আ ওইখানে জাগানো, ওই যে ওইখানে ততরই টান দাও। এই জায়গার গোছগুলো সব উঠেই ফেলতে হবে। দেখছো দেখছো, ওইখানেই জাগানো, ওইখানে দিয়েই মাছ মনে হয় বেরোই যাবে। এনে জোরে টান দাও একটা। এই আগে আগে গোছগুলো সব উঠানো দরকার। ও বাবা, দাদা মাছ ধরছে। আছে না গেছে? এই গোজের জন্যই বেরোয় গেছে।
দেখ জল মোটে নাই এ জায়গা।
ওই জায়গায় টান দিতে হবে এনে। আর কালকে ওই মেশিনটা সেট করার পর জল সব ফেলতে হবে।